আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে বাচ্চাদের জন্য হেলদিকর এবং মজাদার একটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। 6 মাস থেকে 3 বছরের শিশুদের জন্য এই রেসিপিটি। সুজি অতিরিক্ত হেলদিকর খাবার না হলেও বাচ্চারা দ্রুত সুজি খাবারটি খেয়ে ফেলে। সুজিটাকে কিভাবে হেলদিকর করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। এই খাবারটি বানিয়ে আপনার বাচ্চাকে সকালের নাস্তা হিসাবে দিতে পারেন। আপনার বাচ্চার পেট ভরাবে এবং দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে। সুজিতে পর্যাপ্ত পরিমাণে শর্করা রয়েছে, শিশুদের প্রচুর এনার্জি দেয়। এছাড়া দেহের আয়রনের ঘাটতি পূরণ করে। পুষ্টিবিদরা বলে থাকেন সুজিটাকে হালকা শুধু না বানিয়ে সুজিটাকে একটু হেলদিকর করার জন্য বিভিন্ন রকম আইটেমের সঙ্গে বানিয়ে নিতে পারেন। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। অপর সাইডে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যাডাম বলে থাকেন ভাতের পরিবর্তে আপনি আপনার বাচ্চাকে আলু খাওয়াতে পারেন, ডিম খাওয়াতে পারেন। অনেক রকম খাবারের নাম বলেছেন, তার মধ্যে অন্যতম একটি খাবার হচ্ছে আলু। আলুতে বিভিন্ন ধরনের ভিটামিন, প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম রয়েছে। তাই বাচ্চাকে নিয়মিত আলু খাওয়ানোর চেষ্টা করবেন এক এক দিন এক এক রকমভাবে। সেই সাথে বাচ্চাকে ডিম খাওয়ানোর চেষ্টা করবেন। তবে খেয়াল রাখবেন 6 মাস পর থেকে বাচ্চাকে প্রথম যখন ডিমটা খাওয়াবেন তখন কিন্তু ডিমের সাদা অংশ দিবেন না, ডিমের হলুদ অংশটা দেওয়ার চেষ্টা করবেন। ডিমের সাদা অংশ শুধুমাত্র প্রোটিন থাকে, এটি বাচ্চাদের অ্যালার্জির সম্ভাবনা বাড়ায়। তবে ডিমের হলুদ অংশে মানে ডিমের কুসুমে আছে protein, vitamin, minerals, fat, choline, everything ডিমের কুসুমের মধ্যেই আছে। বাচ্চাদের খাবারের চাহিদা অনুযায়ী আমি এখানে সুজি নিয়েছি আর গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তারপরে আমি পরিমাণ মতো বিশুদ্ধ পানি দিয়ে দিয়েছি। সুজি একটি স্বচ্ছ খাবার, তাই দ্রুত রান্না হয়ে যায়। তো একটু নাড়াচাড়া করে তারপরে গ্রেট করে রাখা আলু এবং ডিম দিয়ে দিয়েছি। আবারও সুন্দর মতো নাড়াচাড়া করে রান্না করে নেব। 6 মাস পরে শিশুকে যখন খাবার খাওয়াবেন তখন কিন্তু বাচ্চাদের রুচির পরিবর্তন আসে। বাচ্চাদের যেমন খাবারে প্র্যাকটিস করাবেন বাচ্চারা তেমন খাবারে অভ্যস্ত থাকবে। 6 মাস পরে বাচ্চাদের খাবারে কোনো রকম লবণ চিনি অ্যাড করা যাবে না। 1 বছরের পর থেকে আপনারা বাচ্চাদের খাবারে লবণ চিনি অ্যাড করবেন। আপনাদের বাচ্চাদের যদি লবণ চিনিতে অভ্যস্ত না করেন তাহলে আপনার বাচ্চারা কিন্তু লবণ চিনির অভ্যস্ত হবে না। যখন একটু একটু করে দেওয়ার চেষ্টা করবেন তখন কিন্তু এরকম প্লেন খাবার আর খেতে চাইবে না। তবে 6 মাস বাচ্চাদের মায়েরা অল্প করে খাবার বানাবেন, কারণ বাচ্চাদের তখন কিন্তু অল্প অল্প খাবারে পেট ভর্তি হয়ে যায়। রান্নার শেষে আপনারা একটু ঘি দিয়ে দেবেন। ঘি বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে।
তাছাড়া ঘিয়ের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসায় বাচ্চারা খুব সহজে খাবারটি খেয়ে ফেলে। তাই চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে ঘি দেওয়ার জন্য। 1 বছরের পর আপনি যদি আপনার বাচ্চাকে এই খাবারটি খাওয়াতে চান তাহলে এক চিমটি লবণ এবং সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন। এতে করে বাচ্চারা খুবই মজা করে খেয়ে নেবে। অনেকের প্রশ্ন থাকে 6 মাস পর থেকে শিশুকে কেন লবণ চিনি দেয়া যাবে না? এই সময় তাদের কিডনি এবং লিভার অপরিপক্ক অবস্থায় থাকে, তাই এই সময় তাদের খাদ্য তালিকায় যদি লবণ এবং চিনি অ্যাড করা যায় তাহলে তাদের শরীরের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেবে। সবার আগে মাথায় রাখতে হবে বাচ্চাকে যে খাবারটি খাওয়াচ্ছেন ওই খাবারটি হেলদি এবং নিরাপদ কিনা।